বাত ব্যথা, মাংসপেশির ব্যথা এবং জয়েন্টের ব্যথায় টেন্স থেরাপি মেশিন রিচার্জেবল। এখন গরমের দিন, প্রায় বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনারা রিচার্জেবল মেশিন খুঁজছেন। আমরা নিয়ে আসলাম আজকে জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায় এবং বাত ব্যথায় TENS therapy machine, 2 channel 4 pad. এটা কিভাবে অপারেট করতে হয়, কতটুকু কাজ করে আমরা দেখে নিচ্ছি এবং এই মেশিনটা সম্পূর্ণটা কিভাবে অপারেট করতে হয় ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর অর্ডার করতে আমাদের বিভিন্ন ইনফরমেশন জানতে ভিডিওটা দেখতে থাকুন, অথবা ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, আপনারা নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আপনারা এই মেশিনটা সম্পর্কে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি যে টেন্স 2 চ্যানেল 4 প্যাডের রিচার্জেবল মেশিনটা, এটা মূলত দিল্লি হেলথ কেয়ার কোম্পানির তৈরি। এসএস ফিজিও ইকুইপমেন্টের ব্যানারে আমরা নিয়ে আসলাম, মেক ইন ইন্ডিয়া। এটা সাধারণত 2 চ্যানেল 4 প্যাড, এটা সাধারণত 4টা প্যাড একসাথে চালাইতে পারবেন, আবার 2 প্যাডও একসাথে চালাইতে পারবেন। তো চলুন প্রথমে প্যাডগুলা কেবলগুলো আমরা সেট করে নেই। আমরা দুইটা চ্যানেলেই লাগিয়ে দিলাম। আপনি চাইলে দুইটা করে 4টা প্যাডই ইউজ করতে পারবেন, কোমরে হোক, পায়ে হোক, হাতে হোক, ঘাড়ে হোক, যেখানেই। আমরা দুইটা প্যাড দিয়ে দেখাচ্ছি। জাস্ট কেবলের মাথায় এভাবে লাগিয়ে নেবেন। হ্যাঁ, এভাবে লাগানোর পরে প্রথমে বলি যে মেশিনের ইন্টেন্সিটি ভলিউম দুইটা, আর মাঝখানে হচ্ছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সিটা হচ্ছে আউটপুটের স্পিড বাড়ানো কমানোর জন্য, আর দুই পাশের যে দুইটা ভলিউম এটা হচ্ছে ইন্টেন্সিটি। আর এটা হচ্ছে কালো সুইচটা হচ্ছে এটা তিনটা ঘাট, এক পাশে ডাইরেক্ট ইলেকট্রিকে চলবে, আরেক পাশে রিচার্জেবল অপশন, আর মাঝখানে হচ্ছে অফ। সুইচটার তিনটা ঘাট, হ্যাঁ, এক পাশে হচ্ছে ডাইরেক্ট কারেন্টে চলবে, আরেক পাশে হচ্ছে রিচার্জেবল অপশন, আর মাঝখানে হচ্ছে অফ। তা আমরা এখন অ্যাডাপ্টারটা চালাই দেখাবো প্রথমে, তারপর অ্যাডাপ্টারের লাইনটা খুলে রিচার্জেবলে চার্জে কতটুকু চলে এটা দেখবো। তো প্রথমে আমরা অ্যাডাপ্টারটা কানেকশন করে নিলাম। অ্যাডাপ্টার সাথে দেওয়া আছে, এটার সাথে অ্যাডাপ্টার পাবেন, একটা জেল পাবেন, 4টা প্যাড পাবেন, 2টা কেবল পাবেন, প্যাড বাঁধার বেলকু পাবেন, একটা ব্যাগ পাবেন সুন্দর। তো এখন আমরা কানেকশন দিয়ে দিলাম। ইন্টেন্সিটিটা অবশ্যই প্রথমে মেশিন প্যাড প্লেস করার আগে মেশিনে যে ইন্টেন্সিটি ভলিউম দুইটা এগুলা জিরো রাখবেন, নয়তো রুগী হঠাৎ করে লাফ দিয়ে উঠবে। এজন্য সবসময় এটা চালানোর আগে এটা কনসার্ন থাকবেন। তো আমরা এখন প্যাডগুলো প্লেস করব। জাস্ট আমি নিজেই ইউজ করতেছি, জাস্ট আমি দেখানোর জন্য হাতে ইউজ করতেছি। আপনারা বডির বিভিন্ন অংশে এটা লাগিয়ে চেক করবেন অথবা ইউজ করবেন। তো এটা লাগানোর পরে আপনারা দেখতেছেন আমি ভলিউমটা আস্তে আস্তে বাড়াচ্ছি, হ্যাঁ, এবং যথেষ্ট আউটপুট। হ্যাঁ, আমাদের পরীক্ষিত কাস্টমার রিভিউ ভালো। আমরা গরমের বিদ্যুৎ লোডশেডিং এর জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এসএস ফিজিও ইকুইপমেন্টে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পেয়ে যাবেন, মেডিকেলের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, wooden chair, standing ফ্রেমও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, এসএস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এসএস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এসএস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।